মাংসগুলো এতটাই ভালো সেদ্ধ হয়েছে যে তুলতে গেলে ভেঙেও যেতে পারে। কি রেডি তো? One two three.
And it's really good vegetarian food.
আমি আজ অব্দি কোনো দিন কখনো Babul Caterer থেকে সেটব্যাক পাইনি।
কলকাতায় শীতকাল আসে বিয়ে বাড়িকে সঙ্গে নিয়ে, আর বিয়ে বাড়ি সিজন মানে কিন্তু আপনারা সকলেই জানেন কলকাতা টকঝাল মিষ্টির পক্ষ থেকে আমি কমলিমা আপনাদের জন্য নিয়ে চলে আসি এক ঝাঁক গরমা গরম সুস্বাদু কেটারিং স্পেশাল সেগমেন্টের এপিসোড। ঠিক সেই রকমই আজকে আমরা চলে এসেছি কলকাতা এয়ারপোর্টের নিউ কোয়ার্টার কমিউনিটি সেন্টারে বাবুলের নিমন্ত্রণ রক্ষা করতে। তাহলে আর দেরি কিসের, চলুন যাওয়া যাক, দেখে নিই আরেকটা সুস্বাদু কেটারিং সেগমেন্টের নতুন এপিসোড। আসুন। Thank you so much. এই যে এত সুন্দর ব্যবস্থা রেখেছে বাবুল, শুধুমাত্র অতিথিদের আপ্যায়নেই এই সুব্যবস্থা, তার মানে ভাবতে পারছেন ভেতরে আরো কি কি এক্সাইটমেন্ট অপেক্ষা করছে আমাদের জন্য। আর দেরি কেন, চলুন। দেখুন এখানেই রয়েছে ব্লু লাগুন, অর্থাৎ একটা মকটেল। এর সাথে আপনাদের দেখিয়ে রাখি, ওপাশে কিন্তু রয়েছে যারা মকটেল পছন্দ করবেন না তাদের জন্য গন্ধরাজের ঘোল। আমি আপাতত মকটেল খাই, আপনারা আসুন। যদি ওয়েলকামেই এত সুন্দর একটা ড্রিঙ্ক থাকে, মনটা কিন্তু শুরুতেই ফুরফুরে হয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বাবুল যে ব্যবস্থাটা করেছে তা হচ্ছে সেলফি স্ট্যান্ড। ওদিকে একটা রয়েছে, এদিকে আরেকটা রয়েছে। অলরেডি দেখুন কিছু গেস্ট রয়েছেন যারা কিনা সেলফি নিচ্ছেন। এদিকটা যখন ভর্তি, আমরা একবার ওদিকটা গিয়ে দেখি, আসুন।
এই হলো বাবুলের তৈরি করা সেলফি স্ট্যান্ড। এখানে দাঁড়িয়ে আমিও একটু পোজ দিয়ে নিই। আর ওইদিকে রয়েছে বাবুলের তৈরি করা ভিআইপি স্ট্যান্ড, অর্থাৎ যারা কিনা ভিআইপি গেস্ট থাকবে আজকে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছে বাবুল। আসুন আমরাও একবার দেখে নিই। এই সুন্দর একটা বেশ ঘরের মতো বানিয়ে রেখেছে বাবুল, এবং এখানে রয়েছে সুন্দর সোফাগুলো। সামনে বেশ কিছু সোফার রয়েছে টেবিল, যেখানে কিনা আপনি খাবার রেখে হোক বা ড্রিঙ্কস রেখে হোক আশেপাশের মানুষের সাথে গল্প করতে করতে একটা সুন্দর মুহূর্ত এনজয় করতে পারবেন, ঠিক যেরকম এখন আমি করছি। সুস্বাদু সমস্ত welcome drink পেরিয়ে এইবারে আমরা চলে এসেছি মিস্ট বটলস, অর্থাৎ কিনা মকটেলের কাউন্টারে। এখানে আসুন আমরা দেখে নিই কি কি সার্ভ করছে আজকে বাবুল ক্যাটারার। আজকে এখানে রয়েছে ব্লু লাগুন, যার একটা নিদর্শন আমরা অলরেডি গেটে পেয়ে গেছি welcome drink হিসেবে। এছাড়াও রয়েছে মিন্ট মহিতো, এখানে রয়েছে ফ্রেশ অরেঞ্জ জুস। শীতকালে কমলা লেবুর রস, তাও আবার ফ্রেশ, এটা পাওয়াটা কত বড় একটা ব্যাপার বলুন তো। বাবুল কিন্তু এই সমস্ত খুঁটিনাটির ওপর নজর রেখেই এই ফ্রেশ অরেঞ্জ জুস সার্ভ করার প্ল্যানটা করেছে। এখানে রয়েছে অ্যাসর্টেড সফট ড্রিঙ্কস, অর্থাৎ কিনা আপনার পছন্দের সফট ড্রিঙ্কস আপনি পেয়ে যাচ্ছেন যেরকম ভাবে চান। আপনি যদি মশালা কোল্ড ড্রিঙ্কস চান মশালা কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন, যদি জিরা ফ্লেভারে চান জিরা ফ্লেভার পাবেন, যদি শুধু সোডা দিয়ে চান সেটাও পেয়ে যাবেন। সমস্ত রকমের সফট ড্রিঙ্কসের এখানে ব্যবস্থা কিন্তু করেছে বাবুল ক্যাটারার। এরপরে রয়েছে ওয়াটারমেলন জুস। শীতকালে যেরকম আমরা শীতকালীন ফলের মজা পাই, মাঝে মাঝে একটু আমাদের মনে হয় যে একটু যদি অন্য কিছু পাওয়া যেত, সেই অন্য কিছুর ব্যবস্থাটা বাবুল যেটা করেছে সেটা হচ্ছে ওয়াটারমেলন জুস, অর্থাৎ কিনা গরমকালের হালকা একটু ছোঁয়া রেখেছে শীতকালের পাশাপাশি। এবারে এখানে রয়েছে সোডা শিকঞ্জি। সোডা শিকঞ্জি অর্থাৎ কিনা আপনি পেয়ে যাচ্ছেন আপনার যেরকম পছন্দ, অর্থাৎ আপনি যদি কোনো ফ্লেভারের সোডা চান, আপনি যদি প্লেন সোডা চান, আপনি যদি কোনো নিজের চয়েসের ড্রিঙ্ক বেস বানাতে বলেন, সমস্ত কিছুই কিন্তু ওরা এখানে বানিয়ে দেবে এই সোডা শিকঞ্জির কাউন্টারে। হুম, কি অসাধারণ রিফ্রেশিং এই ছাঁচটা না খেলে কিছুতেই বুঝতে পারবেন না। তাহলে আসুন দেখে নিই বাবুল আর কি কি সাজিয়ে রেখেছে আমাদের জন্য। আসুন। অলরেডি আমরা এসে গেছি এখানে চাটের কাউন্টারে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রয়েছে গোলগাপ্পা, অর্থাৎ কিনা ফুচকা। এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে দু রকমের জলের ব্যবস্থা। একটা হচ্ছে ফুচকার যেটা টক জল হয়, অর্থাৎ কিনা পুদিনা দিয়ে টক জল তৈরি করা রয়েছে। এরপরে আমি যেটা আরেকটা ফুচকা ট্রাই করব সেটা কিন্তু আমি মিষ্টি চাটনি দিয়ে ট্রাই করব। একটা তাহলে ফার্স্টে টক জল দিয়ে ট্রাই করে দেখি।
ফুচকাটা যে কি অসাধারণ টেস্ট, এবং আমি যতদূর বুঝতে পারছি এই দারুণ টেস্টটা কিন্তু এসেছে এই জলটার থেকে। এখানে চলছে দই বড়া বানানো, অর্থাৎ কিনা আপনার চোখের সামনেই আপনি আপনার পছন্দসই সস দিয়ে, মশলা দিয়ে, সেও দিয়ে যেরকম চান ঠিক সেরকম ভাবে পেয়ে যাবেন কাস্টমাইজ দই বড়া। এই যে আমার হাতে চলে এসেছে আমার কাস্টমাইজ করা দই বড়া। এবার আমি এটা চেখে দেখতে দেখতে আপনারা দেখুন এখানে আর কি কি চাট রয়েছে। পালং পাতার বড়ার চাট, দেখে নেব সেটা কিভাবে তৈরি হচ্ছে। এই আমার হাতে এসে গেছে পালং পাতার বড়ার চাট। চাট পর্বের পরে এবারে রয়েছে স্যুপ পর্ব। এখানে রয়েছে দু রকমের স্যুপ। যারা ননভেজ পছন্দ করেন তাদের জন্য রয়েছে চিকেন মাঞ্চাও স্যুপ, এর পাশে রয়েছে ভেজ সুইট কর্ন স্যুপ, এবং তার পাশে রয়েছে বাঙালির সব থেকে প্রিয় চা। আপনার জন্য একদম গরমা গরম এখানেই তৈরি হচ্ছে চা। চায়ের পরে এবার রয়েছে কফি। শীতের সন্ধ্যায় এক কাপ গরমা গরম কফি পেলে কিন্তু সন্ধ্যেটা একেবারে জমে যায়, কি তাই না? এখানে লাইভ কাউন্টারে তৈরি হচ্ছে golden prawn and paneer shashlik. গরমা গরম তেলে সোনালি হয়ে ভেজে উঠছে কিন্তু প্রনগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশে যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তৈরি হচ্ছে পনির সাসলিক একইভাবে। এছাড়াও এখানে এসে দেখি এখানে আর একটা চমক রয়েছে, এখানে রয়েছে কর্ন চিজ টার্ট। আমি প্রত্যেকটাই একটা সুন্দর করে সাজানো প্লেটে পেয়ে গেছি। এই দেখুন পরিবেশনটা কিন্তু এত সুন্দর করে করে থাকে বাবুল। এবং আমি দেখছি এখানে golden fried prawn, paneer shashlik, cheese corn টার্টের সাথে আমার কাছে চলে এসেছে চিকেন রেশমি মালাই কাবাব।
এখানে রয়েছে বিভিন্ন রকমের রং বেরঙের সালাড। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রয়েছে গ্রিন সালাড, তারপরে রয়েছে মিক্সড ভেজি সালাড, তারপরে রয়েছে কোল্ড পাস্তা সালাড এবং তারপরে একটা ছোট বাটিতে যারা অনেকেই আছেন খাবারের সাথে একটু আচার পছন্দ করেন তাদের জন্য এখানে আচারও রাখা রয়েছে। এরপরে রয়েছে এগ সালাড। এগ সালাডের পাশে রয়েছে রায়তার একটা বড় সড়ো বোল এবং তার পাশে রয়েছে আরো কিছু গ্রিন সালাড। এবারে আমরা চলে এসেছি সরাসরি আসল আকর্ষণ, অর্থাৎ কিনা মেন কোর্সের জায়গায়। প্রথমেই রয়েছে এখানে গ্রিন পিস কচুরি। শীতকালে কড়াইশুটির কচুরি বাঙালির একেবারে মন জয় করা খাবার। এবং তার পাশেই রয়েছে মশালা কুলচা। আমরা জানি বাবুল কখনোই কিন্তু একরকম অপশন দিয়ে কাজ সেরে ফেলে না। এরপরে আমরা দু রকমের অপশন পেয়ে যাচ্ছি, দুটোই আপাতত ভেজ অপশন পাচ্ছি। একটা হচ্ছে বেনারসি আলুর দম, আরেকটা হচ্ছে পটলের দোলমা। এবারে আমরা একটা নন ভেজ অপশন পাচ্ছি, যেটা হচ্ছে কিমা মাটন। এর পাশে যেটা রয়েছে সেটা কিন্তু আমি এর আগে কখনো কোনো বিয়ে বাড়িতে দেখিনি। এর নাম হচ্ছে কুস্কা পোলাও। এই কুস্কা পোলাওয়ের স্পেশালিটি এটাই যে এই কুস্কা পোলাওতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের আরেকটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন, আমরা বিরিয়ানির আলু চিনি, কিন্তু পোলাওতে এই শীতকালের ছোট ছোট নতুন আলু, এইরকম ভ্যারাইটি কিন্তু আপনাদের একমাত্র এনে দিতে পারে বাবুল ক্যাটারার। এবারে রয়েছে ভেটকি ডায়মন্ড ফ্রাই। বাঙালি বিয়েবাড়ি আর সেখানে মাছের হরেক রকম থাকবে না তা কি কখনো হয়? বড় বড় সাইজের একেবারে অরিজিনাল ভেটকির ফিলে দিয়ে এখানে তৈরি হচ্ছে ভেটকি ডায়মন্ড ফ্রাই। কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো, ভীষণ টেস্টি। সব কিছু নিয়ে এখন সবে বসেছি, পুরো এখনো এক খাইনি, তবে ফিশ ফ্রাই, নান অপূর্ব হয়েছে রান্না, ভীষণ ভালো।
আচ্ছা দিদি, কেমন লাগছে বলুন বাবুল ক্যাটারারের খাবার?
আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ কি পিন্টু আমার অনেক বহু দিনের বহু বছরের পরিচিত। কারণ আমরা যখন এয়ারপোর্টে ছিলাম, আমাদের যখন প্রথম সার্ভিস শুরু হয় কোনো খাবার দাবার সম্বন্ধে, তখন ওই পিন্টুই এসেছে এবং সেই থেকে যে ওর এতটা উন্নতি হয়েছে সেটার জন্য আমরা খুবই খুশি। এবং আজকে তো ভীষণভাবে ও দেখছি ফ্লোরিশ করে সব সাজানো গোছানো অপূর্ব লাগছে, খুব ভালো হয়েছে এবং বারবার ওর কাছে ছুটে যাই সেই জন্য।
কেমন লাগলো বাবুল ক্যাটারারের খাবার?
এক্সেলেন্ট।
আপনার আবার যদি কখনো কোনো ওকেশনে ডাকতে হয় বাবুলকে ডাকবে?
নিশ্চয়ই ডাকবো। ইনফ্যাক্ট কার্ডটা নিয়েছি, ডেফিনেটলি ডাকবো।
Thank you. ভেটকি মাছ তো অনেক জায়গাতেই খান, আজকেরটা কেমন লাগছে?
আহ, আমার মনে হয় প্রিপারেশনটা সত্যি অসাম, এক কথায় বলতে গেলে সুস্বাদু এবং বেশ ক্রিস্পি।
আর মাছের কোয়ালিটির ব্যাপারে কি বলবেন?
কোয়ালিটিও নিঃসন্দেহে এক নম্বর, সন্দেহ নেই কোনো।
এর পরের আইটেম হচ্ছে দই কাতলা। যা আমি সবসময় বলে থাকি, বাঙালি কিন্তু কখনোই একরকম মাছে মন ভরানোর মতন মানুষ নয়। সুতরাং দু নম্বর মাছ দই কাতলা। এবারে স্টার অফ the night অর্থাৎ মাটন বিরিয়ানি। এবং বাবুলের মাটন বিরিয়ানি, উফ, এর যে সুগন্ধ সেটা আপনারা কিছু এই ওপার থেকে বসে টের পাবেন না। তার জন্য যেটা আপনাদের করতে হবে, স্ক্রিনে আপনারা যে অ্যাড্রেস দেখতে পাবেন সেই অ্যাড্রেসে ফোন করে গিয়ে বুক করে ফেলতে হবে বাবুল ক্যাটারারকে আপনাদের পরবর্তী ওকেশনের জন্য। মাটনের পিসগুলো একবার দেখুন, ধোঁয়া ওঠা গরমা গরম মাটন বিরিয়ানি এবং তাতে তুলতুলে নরম মাংস। যদিও এখনো আমি চেখে দেখিনি, কিন্তু হাতা দিয়ে তুলতে গেলেই এতটা সযত্নে তুলতে হচ্ছে, কারণ মাংসগুলো এতটাই ভালো সেদ্ধ হয়েছে যে তুলতে গেলে ভেঙেও যেতে পারে। বিরিয়ানির মাটন তো বটেই, কিন্তু কলকাতা বিরিয়ানি স্পেশালিটি হচ্ছে এই বড় সাইজের একটা আলু। এরকম একটা আলু পেলে বিরিয়ানিতে মনটা আরো ভরে যায়, কি বলুন? মাটন বিরিয়ানির সঙ্গে রয়েছে চিকেন চাপ, একেবারে আদর্শ কম্বিনেশন, কি তাই না?
শেষ পাতে চাটনি পাঁপড়, এখানে আমরা পেয়ে যাচ্ছি গ্রিন ম্যাঙ্গো চাটনি। ভাবতে পেরেছিলেন শীতকালের বিয়ে বাড়িতে এসে হঠাৎ আপনি আমের চাটনি পেয়ে যাবেন? দেখুন বাবুল কিন্তু সারা বছর আপনাদের কথা ভেবে বাঙালির সব থেকে প্রিয় প্রিয় জিনিসগুলোই হাজির করে। এবারে আমরা চলে এসেছি ভেজ প্যারাডাইসে। ভেজ প্যারাডাইসের শুরুতেই কি রয়েছে? রয়েছে ভেজ কাটলেট, তারপরে রয়েছে মশালা কুলচা এবং পিস কচুরি। ঠিক যেরকম নন ভেজ কাউন্টারে দেখেছিলাম সেই একই জিনিস আমরা এখানেও দেখতে পাচ্ছি। তার সাথে যথারীতি রয়েছে বেনারসি আলু দম এবং তারপরে রয়েছে ডাল মাখানি। ডাল মাখানির পর আসছে পটলের দোলমা। এবং যেহেতু এটা ভেজ কাউন্টার তাই ভেজিটেরিয়ানদের কথা মাথায় রেখে আরো বেশ কিছু অপশন অ্যাড করেছে এখানে বাবুল ক্যাটারার। প্রথমেই দেখছি আমরা রয়েছে ছানার কোফতা, ছানার কোফতার পাশে রয়েছে গোবি রোস্ট। এখানেই শেষ নয়, এরপরে একটা গ্রেভি আইটেমও কিন্তু রয়েছে, নবরত্ন কোরমা। শীতকালের সব নতুন টাটকা সবজি দিয়ে রয়েছে নবরত্ন কোরমা। নবরত্ন কোরমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে গাজর, এখানে রয়েছে ক্যাপসিকাম, বিনস রয়েছে এবং পনির এবং আলুরও বেশ কিছু টুকরো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং ভেজ কাউন্টারে সবশেষে রয়েছে কুস্কা পোলাও। कैसा लग रहा है खाना?
बहुत अच्छा, and it's really good vegetarian food.
Okay,
All things are very nice.
thank you. Biryani कैसा लग रहा है?
Uh, It is very nice, uh, hot, and uh, mutton biryani is very very good. Thank you.
Okay, thank you. কেমন লাগছে বাবুল ক্যাটারারের খাবার?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। খাবারের টেস্ট খুব ভালো অ্যান্ড স্পেশালি খাবার খুব লাইট, যেটা বেশিরভাগ ক্যাটারিংয়ে দেখি খাবার খেলে একটু টামিটা হালকা হেভি হয়, বাট এখানে খুব লাইট।
কেমন লাগছে বাবুল ক্যাটারারের খাবার?
ভীষণ ভালো অ্যাকচুয়ালি, মানে আমরা সেটাই ডিসকাস করছিলাম এখন যে এত স্প্রেড অ্যান্ড এত ওয়েল মেনটেন্ড, খুব ভালো, মানে ভীষণই ভালো।
আমরা সঙ্গে পেয়ে গেছি বাড়ির কর্তা অর্থাৎ মধুপর্ণার বাবাকে। আমরা জেনে নেব কেন কাকু আজকে আমাদেরকে বাবুল ক্যাটারারের এত সুন্দর খাবারটাই খাওয়ালেন, কেন বাবুল ক্যাটারার?
অ্যাকচুয়ালি আমার মিসেস এয়ারপোর্ট অথরিটিতে আছে, আমি দক্ষিণ কলকাতার লোক। তো আমার মেয়ের বিয়ে ঠিক হলো ধরুন আজ থেকে ছ সাত মাস আগেকার ঘটনা বলছি। তো আমি মিসেসের সাথে একটা ডিসকাশন করছিলাম যে ক্যাটারিংয়ের ব্যাপারে কী করবো। তো আমার একটা ফ্যাসিনেশন ছিল যে দক্ষিণ কলকাতার লোক যখন, তখন why should we go to Bijli Grill or Six Ballygunge Place. তো তখন মিসেস বললো, দেখো তুমি তো সিক্স বালিগঞ্জ প্লেস আর ইয়ে বলছো, তবে আমাদের অফিসের সমস্ত কাজ বাবু ইয়ে করেন, পিন্টু বাবু, পিন্টুদা বাবু করেন, বাবুল ক্যাটারার, তুমি একবার ইয়ে করতে পারো, দেখতে বলো। তো আমি পিন্টুদার খাবার আগেও খেয়েছি, বাবুল ক্যাটারারের খাবার খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। যখন মিসেস এটা বললো তখন আমি বললাম ঠিক আছে, যখন বলছি একবার ট্রাই করি। তো ফার্স্ট পিন্টুদার সঙ্গে যোগাযোগ করলাম। পিন্টু বললেন যে ঠিক আছে, আপনি যখন এসছেন ডেফিনেটলি এটা তো আমার কাছে একটা ইয়ে, একটা ডেফিনেটলি অফার, তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, একটা কাজ আছে, নেক্সট উইকে কাজটা ছিল, তো why you are not come and join with us. আমি বললাম ভালো কথা, খুব একটা আমরা let us have a try, দেখা হবে ইয়ে বাবুল ক্যাটারার কেমন করে। I was so happy after that event. তো আমি মিসেসকে বললাম there is no second choice, we should go for Babul Caterer. এবং তারপরে পিন্টুবাবুর সাথে হৃদ্যতা বেড়েছে, পিন্টুবাবুর সঙ্গে নানা সময় নানা আলোচনা করেছি এবং সত্যি দেখেছি যে এখনও পর্যন্ত আমি যা ফিডব্যাক পেয়েছি, যা সবাই বলে গেছে, দে আর এক্সেলেন্ট খাওয়া দাওয়া। ইভেন আমি খুব কম দেখেছি যে ভেজ খাবারে অ্যাপ্রিসিয়েশন করতে। অনেক লোক বলে খুব ভালো হয়েছে, নন ভেজ এটা ছিল এটা ছিল খুব ভালো হয়েছে, কিন্তু I got the appreciation regarding veg food also. I was so happy that really মানে Babul Caterer, I I am really happy that we we gone to with Babul Caterer.
এবারে আমরা চলে এসেছি the ultimate sugar বাইটসে, অর্থাৎ চাটনি পাঁপড় তো হলো, কিন্তু একেবারে শেষ পাতে মিষ্টি না পড়লে কি বাঙালির মন ভরে নাকি? তাই এবারে আমরা চলে এসেছি বাবুলের মিষ্টির ঝাঁপি খুলতে। দেখে নিই কি কি রয়েছে। প্রথমেই রয়েছে গুড়ের রাজভোগ। রাজভোগগুলোর সাইজ দেখবেন, যে একটা হায় একটা রাজভোগ খেতে পারবে, আরেকটা তার জন্য একেবারে ফ্রি। কি রেডি তো? One two three. Jumbo সাইজের গুড়ের রাজভোগের পর এইবারে রয়েছে পেট মিহিদানা উইথ রাবড়ি। আহা, মুখের মধ্যে দিলেই একেবারে মিশে যাবে সেই রকম রাবড়ি এবং তার সাথে হালকা মিষ্টির মিহিদানা। ওপর থেকে দেখতে পাচ্ছেন তো কি সুন্দর পেস্তা আর কেশর দিয়ে ডেকোরেট করা। এরপরে রয়েছে matka kulfi with dry fruits and falooda. দেখে নি কিভাবে তৈরি হচ্ছে মাটকা কুলফি। প্রথমে কুলফি গেল, কুলফির ওপর গেল ফালুদা, এবারে যাচ্ছে আপনার পছন্দসই সিরাপ।
বিয়ের কনে যখন বিয়েতে ব্যস্ত, আমরা সেই ফাঁকে মেয়ের মাকে পেয়ে গেছি আমাদের সঙ্গে। জানতে চাইবো বাবুল ক্যাটারের সাথে ঠিক কতদিনের সম্পর্ক?
বাবুল ক্যাটারারের সঙ্গে মোটামুটি আমার পাড়ার, মানে ছেলেবেলার থেকে আমি পিন্টুদাকে চিনি, আর আমার পাড়ারই, বাপের বাড়ির পাড়ার। কিন্তু বাপের বাড়ির পাড়াটা হচ্ছে ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হচ্ছে the quality and quantity. আমি আজ অব্দি কোনো দিন কখনো বাবুল ক্যাটারারের থেকে সেটব্যাক পাইনি। হ্যাঁ, আমার অফিসেও সবসময় করে থাকে, যার জন্য অনেক নোন যে জায়গা, এবং সে মানে পিন্টুদার কি, আমি তো বাবুল ক্যাটারার বলেই না, আমি পিন্টুদা বলেই ডাকি। পিন্টুদা কোনোদিন কোনো জায়গায় আমাদেরকে আপসেট করেনি। আমি দীর্ঘদিন আমার অফিসে স্পোর্টস অ্যাসোসিয়েশনের সঙ্গে আমি যুক্ত ছিলাম। পিন্টুদা সব জায়গায় মানে আমরা তাকেই প্রেফার করতাম আমাদের স্পোর্টসের নানান রকমের অ্যারেঞ্জমেন্টে। প্লাস আমি যে কটা বিয়ে বাড়ি গিয়েছি, পরে তো দেখলাম পিন্টুদা ইভেন্ট ম্যানেজমেন্টও করে, এবং এত সুন্দর অসাধারণ ইভেন্ট ম্যানেজমেন্ট। সত্যি কথা, আমি কিন্তু সাউথ ক্যালকাটায় থাকি, this is my practical experience কি সাউথ ক্যালকাটায় আমি বালিগঞ্জে থাকি, কিন্তু আমার ওখানের সবকিছু সবাই জানে হাইফাই, কিন্তু Babul caterer is no match for them. এত ভালো তার প্রিপারেশন। ইভেন আজকের দিনে প্রত্যেকে, আজকে যদি মানে কিছু খারাপ হতো না, আমি মানতাম আমার ভাগ্য, আমি কিন্তু ওনাকে দোষ দিতাম না, কারণ আমি সব জায়গায় ওনার, সবসময় আমি ওনাকে প্লাস দিয়ে গেছি। That's why I chose him.
বিয়ে বাড়ির একেবারে শেষ পর্বে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে পান। আপনারা পান আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ ভাবেও তৈরি করাতে পারেন, যেমন ঠিক এখানে এখন উনি তৈরি করছেন। এছাড়াও আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাই, আসুন আমার সঙ্গে। দেখুন, এইরকম পানের শোকেস কি কোনো বিয়ে বাড়িতে আপনি দেখেছেন? আমি কিন্তু দেখিনি। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের পান রয়েছে, ঠিক যেরকম আপনি কোনো দোকানে দেখতে পান, কিন্তু এখানে আপনি বিয়ে বাড়ির মধ্যেই পেয়ে যাচ্ছেন অরেঞ্জ পান, খুশ গ্রিন পান, কেসারিয়া পান, বেনারসি কেসারিয়া পান, স্যাফরন পান। শুধু কেটারার বললে কিন্তু কম বলা হয়। বাবুল আজকাল নিয়ে নিয়েছে বিয়ে বাড়ির সমস্ত সাজসজ্জার দায়িত্ব, অর্থাৎ কিনা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হয়ে উঠেছে আমাদের বাবুল ক্যাটারার। এই যে আপনারা দেখলেন এত সুন্দর করে সাজানো রয়েছে সমস্ত বিয়ে বাড়িটা, এর প্রত্যেকটা ডেকোরেশন, লাইট থেকে শুরু করে টেবিলের প্লেসমেন্ট, প্রত্যেকটা খাবারের ডেকোরেশন তো আপনারা আগেই জানেন, বাবুল মানেই একটা ভীষণ সুন্দর প্রেজেন্টেশন। এখন সেটা খাবার থেকে শুরু করে কিন্তু সমস্ত বিয়ে বাড়ির সাজানো গোছানোর দায়িত্বটাই বাবুলের কাঁধে, এবং তার জন্যই আপনারা এত সুন্দর একটা ডেকোরেটিভ বিয়ে বাড়ি দেখতে পাচ্ছেন। বসে গেছি পাক পেরে খেতে। এখন আমার প্লেটে রয়েছে একটা মশালা কুলচা, রয়েছে একটা পটলের দোলমা, একটা ডায়মন্ড ভেটকি ফিশ ফ্রাই তো মাস্ট, এবং তার সাথে অবধারিত মাটন বিরিয়ানি।
আর একটা চিকেনের ঠ্যাংও নিয়ে চলে এসেছি। আজকে এটাই আমার ডিনার। আমি এবার জমিয়ে ডিনার করতে থাকি। আপনাদের সাথে দেখা হবে কলকাতা টক ঝাল মিষ্টির পরবর্তী আরেকটা কেটারিং স্পেশাল সেগমেন্টের কোনো এপিসোড। ততক্ষণের জন্য টাটা।